নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে কিন্তু কোনো রান্না বা কোনো কিছু না, আজকে আমি বানাবো চকলেট। চকলেট খেতে আমরা প্রত্যেকে পছন্দ করি, কিন্তু সবসময় দোকান থেকে কেনা চকলেট না খেয়ে যদি মাঝে মধ্যে বাড়িতে বানিয়ে নেন তাহলে কিন্তু দোকান থেকে কেনা চকলেট আর মুখে লাগবে না। তাহলে চলুন রেসিপিটা ঝটপট শুরু করি। দেখুন এখানে আমি ডার্ক চকলেট নিয়েছি আর সঙ্গে নিয়েছি হোয়াইট চকলেট। ডার্ক চকলেট যতটা তার থেকে অর্ধেক নিয়েছি হোয়াইট চকলেট। মানে এখানে আমি ডার্ক চকলেট নিয়েছি 100 গ্রাম আর 50 গ্রাম নিয়েছি হোয়াইট চকলেট। এবার নিয়ে ডার্ক আর হোয়াইট দুটোকেই এরকমভাবে কেটে নেব টুকরো টুকরো করে। দুটোকেই টুকরো করে নিয়েছি, মানে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপর ডার্ক আর হোয়াইট চকলেটটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, আপনারা চাইলে কাঁচের কোনো জায়গা নিতে পারেন। তো আমি এখানে স্টিলটাই নিলাম, যেটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় সেটাই নিলাম। এরপর দেখতেই পাচ্ছেন টুকরো করে নিয়েছি। এরপর একটা আমি পাত্রে জল গরম করতে বসিয়েছি। আমি এটা ডবল বয়লার মেথডে এটাকে গলাবো, সেই জন্য যদি আপনারা এটাকে মাইক্রোওভেন করতে চান তাহলে এটাকে মাইক্রোওভেনেও দিতে পারেন। প্রথমে 40 সেকেন্ড মতো প্রথমে গরম করে নেবেন এটাকে, তারপর বের করে নেবেন, বের করে ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে আরও 40 সেকেন্ড দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো এখানে আমি যেহেতু গ্যাসে করছি যাতে সবাই বানাতে পারেন, দেখতেই পাচ্ছেন ডবল বয়লার মেথডে করছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব একটু। যখন প্রথম থেকে মেশাবেন না, যখন দেখবেন অল্প গলতে শুরু করেছে তখনই এটা একটু মেশাবেন। দেখুন কতটা গলে গেছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার, ওই এক চামচ মতো বাটার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি বাটারটা অ্যাভয়েড করতে চান তাহলে কিন্তু যেটা কোকোনাট অয়েল, যেটা খাওয়ার যে নারকেল তেল একটা পাওয়া যায়, তো সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তো সেটা সবসময় বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, সেই জন্য আমি এখানে বাটারটাই দিলাম। বাটারটা দিয়ে এটা গলিয়ে নিয়েছি। এটা কিন্তু মানে চকলেটের মোল্ডে দেওয়ার জন্য একদম রেডি। দেখুন আমি একটা হার্ট শেপের মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো মোল্ড নিতে পারেন। হার্ট শেপের মোল্ড নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে চকলেটের যে আমরা মেল্ট করা চকলেট দিয়ে দেবো, অল্প অল্প করে, হাফ চামচ করেই দেবো। এখানে অল্প অল্প করে দিয়ে দেবো, একবারে কিন্তু বেশি মানে এটা কিন্তু পুরোটা একবারে ভর্তি করে দেবো না। যে মোল্ডের যে খাপগুলো আছে সেগুলো কিন্তু একবারে ভর্তি করবো না, অল্প অল্প করে দেবো আগে।
তো অল্প অল্প করে দিয়ে ভালো করে এরকম করে ট্যাপ করে নেব। তো দেখতেই পাচ্ছেন ট্যাপ করে নিলে কিন্তু পুরোটা ওপরটা প্লেন হয়ে যায়। তো বাদবাকিগুলোও দিয়ে দিচ্ছি, অল্প অল্প করেই দেবো। সবগুলোতে দেওয়া হয়ে গেছে, ভালো করে ট্যাপ করে নিয়েছি। এরপর এটাকে 5 মিনিট এমনিই রেখে দেবো। এই সময় কিন্তু ফ্রিজে রাখার দরকার নেই, 5 মিনিট এমনি রেখে দেবেন। তারপর এখানে কাজু আর আমন্ড আমি কুচিয়ে নিয়েছি, কাজু আর আমন্ড দিয়ে দিচ্ছি ভিতরে। মানে যতটা করে চকলেট দিয়েছি তার ওপরে কাজু আর আমন্ড দিয়ে দেবো। এটা আমি 5 মিনিট রেখে দিতে বললাম, কারণ সঙ্গে সঙ্গে যদি দিয়ে দেন তাহলে কাজু আর আমন্ড নিচে পড়ে যেতে পারে। তাই 5 মিনিট হালকা একটু সেট হয়ে যাবে, তারপরে কাজু আর আমন্ড কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট করে কুচিয়ে নেবেন। যদি আপনারা চান গোটা গোটা কাজু আমন্ড দিতে পারেন, তবে আমার মনে হয় গোটার থেকে এরকমভাবে কুচিয়ে দিলে টেস্ট বেশি অনেক হয়। তো কাজু আর আমন্ড দিয়ে দিলাম। এরপর ওপর থেকে আবার এক লেয়ার করে চকলেট দিয়ে দেবো। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, অবশ্যই বানাবেন একবার। আর বাচ্চাদেরকে দিলে তো বাচ্চারা খুশি হয়ে যাবে একদম, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। আচ্ছা, আপনারা যদি মোল্ড না পান হাতের কাছে তাহলে এক কাজ করতে পারেন, ছোট ছোট যে কাপগুলো হয় চা খাওয়ার, কাগজের যে কাপ, ওই কাপেতেও কিন্তু বসাতে পারেন। প্রথমে একটা লেয়ার চকলেট দিয়ে দেবেন, তারপরে যা যা মন চায় ড্রাই ফ্রুট দিয়ে দেবেন, তারপরে ওপরে আবারও একটা লেয়ার দিয়ে দেবেন, তাহলেই সুন্দর চকলেট বানিয়ে নিতে পারবেন। তো এরপর আমি এটাকে ফ্রিজে রাখবো। ফ্রিজে বেশিক্ষণ না, 15 থেকে 20 মিনিট রাখলেই কিন্তু একদম ভালো মতো সেট হয়ে যাবে। তো আমি ফ্রিজে রেখেছি, 5 মিনিট হয়ে গেল। এখনই কিন্তু অনেকটা টেনে নিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। তো দেখুন, আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, হাতে কিন্তু লেগে যাচ্ছে না। 5 মিনিট হয়ে গেছে, অনেকটা টেনে নিয়েছে। আর 15 মিনিট মতো রাখলেই একদম সুন্দর চকলেট বানিয়ে মানে রেডি হয়ে যাবে। তো আমি বের করে নিয়েছি। এটা খেতে এতটা টেস্টি হয়, আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না, দারুণ টেস্টি হয় এটা। আপনারা কিন্তু দোকান থেকে কেনা চকলেট ফেলে রেখে খাবেন, এটুকু গ্যারেন্টি দিতে পারি আমি। তো দেখুন একদম ইজিলি উঠেও যাচ্ছে, কোনো রকম কোনো প্রেশারও দিতে হচ্ছে না, যেহেতু এটা সিলিকনের মোল্ড। তো এই মোল্ড কিন্তু আপনারা কেকের জিনিসপত্র যেখানে পাওয়া যায় তো সেইখানে কিনতে পারেন, বেশি দামও না। এটা আমার দাম নিয়েছে মাত্র 30 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদেরকে। তো দেখুন চকলেট তো আমার রেডি। তো আপনারা কিন্তু এরকম চকলেট একটা র্যাপ করে নিয়ে গিফটও দিতে পারেন, দারুণ লাগবে। আর হোমমেড একদম বাড়িতে কোনো রকম ভেজাল ছাড়া বানানো চকলেট খেতেও কিন্তু ভালো হয়। তাহলে আজকের মতো শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।